এয়ারপোর্টে ল্যান্ড করলাম, তখন ব্যাপারটা আমার কাছে এত ইয়া লাগছে। তো দেখা যায় এয়ারপোর্টে ল্যান্ড করার পরেই দেখি দূরে আমার বর দাঁড়িয়ে আছে, আমি ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। এয়ারপোর্ট থেকে সোজা একদম সামনে আমার বর, মানে ওকে সামনাসামনি আমি দূর থেকে দেখতে পাচ্ছি, কিন্তু সামনাসামনি সাথে চেহারা কোনো মিল ছিল না। যখন ভিডিও কলে যেরকম দেখছি সামনাসামনি এরকম একদমই ছিল না। তো আসার পরে দেখা যায় যে মানে একেবারে ও আমার সামনে, মানে আমি কি পাকিস্তানে যখন আমি আসি 2022-এ, আসার পরে আমি এয়ারপোর্টে ল্যান্ড করি সকালবেলা, একদম একদম ভোর 5টা বাজে আমি এয়ারপোর্টে ল্যান্ড করি। তখন হচ্ছে সকাল, অনেক সকাল, আর তখন শীতকাল ছিল, ডিসেম্বর মাস ছিল। আমি আসছি এয়ারপোর্টে পৌঁছেছি সকাল 5টা। তখন আমার ভাসুর ছিলেন, আমার ভাসুর ছিল, আমার বর ছিল, তার ফ্রেন্ড ছিল, এই তিনজন ছিল মোটামুটি। এই তিনজন আসছে আমাকে রিসিভ করতে। আর বাকি আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই তারা ছিলেন হোটেলে। পাকিস্তান এয়ারপোর্টে ওয়াইফাইটা আমার লাগতেছিল না মোবাইলে, যার কারণে বরকে ফোন করতে পারছিলাম না। পরে আমি আমার মাল জিনিসপাতি নিয়ে বের হয়ে আসছি। বের হয়ে আসার পরে অনেক ড্রাইভার ছিল, অনেকে বলতেছিল না যাওয়ার জন্য এখানে ওখানে। তারপরে এসে আমি একজনকে বললাম যে ভাই আপনার ফোনটা ইউজ করবো, আমার হাজব্যান্ডকে ফোন দিব। তারপরে তার ফোনটা নিলাম, তাকে আমি ডলার দিয়েছি, মিথ্যা কথা বলবো না, তাকে আমি কয় ডলার দিয়েছিলাম, তাকে আমি $10 দিয়েছিলাম। $10 দিয়ে তার আমি কি পাকিস্তানে এসে বিয়ে করেছি? আমার বিয়ে কি পাকিস্তানে হয়েছে নাকি বাংলাদেশে হয়েছে? কোন জায়গায় এসে বিয়ে করেছি আমি? আমি কেন এখন এটার প্রশ্ন উত্তর তোমাদেরকে দিব যে কোন জায়গায় বসে আমার বিয়ে হয়েছে। সবাই অনেকের জানার আগ্রহ রয়েছে এই বিষয়টা যে আমার বিয়ে কোথায় হয়েছে, আমার বিয়ে পাকিস্তানে নাকি বাংলাদেশে হয়েছে, কোথায় বসে হয়েছে। তো এ বিষয়ে এখন আমি ক্লিয়ার করব পুরোপুরি, কারণ তোমরা আমার ভিডিও দেখো অনেকদিন যাবত, তো অনেকের প্রশ্নই আছে যে আপু তুমি কোন জায়গায় বসে অ্যাকচুয়ালি বিয়ে হয়েছে। অনেকে মনে করে যে, অনেকে ভাবে যে বাংলাদেশ থেকে বিয়ে করে আসা হয়েছে, আবার অনেকে মনে করে পাকিস্তানে বসে আমার বিয়ে হয়েছে। তো অ্যাকচুয়ালি সঠিক ধারণাটা এখনও কারণ নেই, বা আমি হয়তো অনেকের কমেন্টে রিপ্লাই করি, কিন্তু আসলে মুখে কাউকে বলা হয়ে ওঠেনি এখনও অবধি যে আমার <laughs> অ্যাকচুয়ালি কোন জায়গাতে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশ না পাকিস্তান। সো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো টপিকসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেকে যারা পাকিস্তানে লাভ করো তাদের জন্য বিষয়টা হেল্পফুল হবে। আচ্ছা তো বলি শোনো, আমি পাকিস্তানে এসেছি 2022 সালে। সো পাকিস্তানে যখন আমি আমার পুরো বলি তোমাদেরকে পুরোটা শোনো। পাকিস্তানে যখন আমি আসি 2022-এ, আসার পরে আমি এয়ারপোর্টে ল্যান্ড করি সকালবেলা, একদম একদম ভোর 5টা বাজে আমি এয়ারপোর্টে ল্যান্ড করি। তখন হচ্ছে সকাল, অনেক সকাল, আর তখন শীতকাল ছিল, ডিসেম্বর মাস ছিল। তো তখন দেখা যায় যে প্রচুর ঠান্ডা ছিল, আর আমি আসলে শর্ট স্কার্ট পরা ছিলাম। তো সেই মুহূর্তে যারা যারা টিকটকে দেখেছে তারা তারা জানে, তখন আমি ইউটিউবে চালাতাম না। তো আমার শর্ট স্কার্ট পরা ছিল একদম হাঁটুর উপরে। আসলে ভাই বুঝতে পারিনি, তখন বাংলাদেশে মোটামুটি ঠান্ডা ছিল না, পাকিস্তানে খুব ঠান্ডা ছিল তখন। তো আমি হাফ স্কার্ট পরা ছিলাম আর একটা টি শার্ট পরা ছিলাম, এরকম টি শার্ট মানে জিন্সের শার্ট পরা ছিলাম। যাই হোক এনিওয়ে, তো তখন আমি আসছি এয়ারপোর্টে পৌঁছেছি সকাল 5টা। তখন আমার ভাসুর ছিলেন, আমার ভাসুর ছিল, আমার বর ছিল, তার ফ্রেন্ড ছিল, এই তিনজন ছিল মোটামুটি। এই তিনজন আসছে আমাকে রিসিভ করতে। আর বাকি আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই তারা ছিলেন হোটেলে। ওরা হোটেলে রুম রেখেছিল, ওখানে বসেছিল। আসলে রিলেটিভ আছে ইসলামাবাদে, বাট রিলেটিভ বাসা যাওয়া হয়নি, কারণ আমি নতুন একটা বউ, হঠাৎ করে রিলেটিভ বাসা ভালো দেখা যায় না। ওই জন্য সবাই আমার বিয়েটি অ্যারেঞ্জমেন্ট পাকিস্তানে বসেই করা হয়েছিল বলে তারা কী করছে আমাকে নিয়ে, মানে তারা ওরা আমার শাশুড়ি মা শ্বশুর মশাই হোটেলে ছিল, 2 রুমের একটা হোটেল নিয়েছিল। আমার একটা যা ছিল, ছোটো দেবর ছিল, ওরা ছিল 4-5 জন। আর আমার হাজব্যান্ড, আমার দেবর, সরি আমার ভাসুর আর হচ্ছে তার ফ্রেন্ড, তারা আসছিল আমাকে নিতে এয়ারপোর্টে। তো 5টা বাজে যখন আমি এয়ারপোর্টে আসি, আমি ফার্স্ট টাইম এয়ারপোর্টে যখন আসছি, আমি যখন এয়ারপোর্টে আসছি তখন আমার বর, মানে আমি এয়ারপোর্টে 2 নম্বর গেট দিয়ে আসছি তো, আর আমার বর পিছনে গেটে ছিল। তো যাই হোক, তো আমি ল্যান্ড করার পরে আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না। তো ও কিন্তু আমার আগে এসে বসেছিল। ও ভোর ও 3টা বা 12টার বাজে বসেছিল এয়ারপোর্টে। সবাই ওরা গাড়িতেই ঘুমিয়েছিল, পার্সোনাল গাড়ি নিয়ে আসছিল, তো ক্যাব নিয়ে আসছিল, ওর গাড়িতে বসেছিল। তারপর হয়েছে যে হঠাৎ করে আমি এয়ারপোর্ট থেকে নামছি, আমি ফ্লাইটে বসে তো বাবার সাথে কথা বলা যাবে না, ফ্লাইটে তো ওয়াইফাই নেই। তো আমি বাহরাইন থেকে 4 ঘন্টা পরে পাকিস্তানে পৌঁছালাম। বাহরাইনে আমার ট্রানজিট ছিল। তো পাকিস্তানে পৌঁছানোর পরে কী হয়েছে, আমি আমার বরকে মানে পাকিস্তানি এয়ারপোর্টে ওয়াইফাইটা আমার লাগতেছিল না মোবাইলে, যার কারণে বরকে ফোন করতে পারছিলাম না। পরে আমি আমার মাল জিনিসপাতি নিয়ে বের হয়ে আসছি। বের হয়ে আসার পরে অনেক ড্রাইভার ছিল, অনেকে বলতেছিল না যাওয়ার জন্য এখানে ওখানে। তো তারপর হয়েছে আমি একজনকে বললাম যে ভাই আপনার ফোনটা ইউজ করবো, আমার হাজব্যান্ডকে ফোন দিব। তারপরে তার ফোনটা নিলাম, তাকে আমি ডলার দিয়েছি, মিথ্যা কথা বলবো না, তাকে আমি কয় ডলার দিয়েছিলাম, তাকে আমি $10 দিয়েছিলাম। $10 দিয়ে তার ফোনটা আমি নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি আমার বরকে মেসেজ করি হোয়াটসঅ্যাপে, ফোনে ফোন করি, তারপরে বলে দেওয়া হয় যে আমি এই গেটে আছি, এখানে আসো। তবে তারপরে আমার বর মানে একদম এমন একটা ভালো মুহূর্ত ছিল, যখন আমি এয়ারপোর্টে ল্যান্ড করলাম, তখন ব্যাপারটা আমার কাছে এত ইয়া লাগছে। তো দেখা যায় এয়ারপোর্টে ল্যান্ড করার পরে দেখি দূরে আমার বর দাঁড়িয়ে আছে, আমি ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। এয়ারপোর্ট থেকে সোজা একদম সামনে আমার বর, মানে ওকে সামনাসামনি আমি দূর থেকে দেখতে পাচ্ছি, কিন্তু সামনাসামনি সাথে চেহারা কোনো মিল ছিল না। যখন ভিডিও কলে যেরকম দেখছি সামনাসামনি এরকম একদমই ছিল না। তো আসার পরে দেখা যায় যে মানে একেবারে ও আমার সামনে, মানে আমি কি তোমার কি চুপ করো। তো আমি আর ও একদম সামনে সামনে দেখা। তারপরে আমি ওকে একদম জোরসে মানে আমি গিয়েই ওকে হাক করছি একদম শুরুতেই, ও আমাকে হাক করছে, করে আমরা একদম দুজনই ফার্স্টে 2 মিনিটের মতো একদম হাক করে দাঁড়িয়েছিলাম। মানে অনেক একটা মানে কথাই বলতে পারছিলাম না, একদম একটু দেখি এরকম একটা ব্যাপার, চোখ দিয়ে পানি চলে আসছিলো পুরো। তো পরে ওখান থেকে বের হওয়ার পরে আমার ব্যাগ ট্যাগ নিয়ে গাড়িতে ও রাখলো। ও আমাকে ফুল দিয়েছিল ফার্স্টেই একদম এয়ারপোর্টে। তো সেই ভিডিও ফুটেজটা আমাদের ড্রাইভার করেছিল, কিন্তু ভিডিও ফুটেজটা ডিলিট হয়ে গেছিলো বলে আমি দিতে পারিনি। ভিডিও অবশ্যই করেছিল, কিন্তু ওই ফুটেজটা ডিলিট হয়ে গেছে বলে অনেক আফসোস হচ্ছে প্রথম দেখার ভিডিও। তারপরে দুজন মিলে আমি ভিডিও বানাচ্ছি, রোদ্রের জন্য বড় রাগ করতেছে, কারণ রোদ্রে কী করো ঘরে যাও। তারপরে দুজন মিলে মানে আমি গাড়িতে উঠি, গাড়িতে ওঠার পরেই ফার্স্টে টিকটক করে বললাম দেখো টিকটকে সবাই বসে আছে আমাদের দেখার জন্য, কারণ সেই সময় আমার মনে পড়ে যে আমার টিকটকে প্রায় লাখ লাখ মানুষ বসেছিল আমার একটা ভিডিও দেখার জন্য, ওর সাথে আমি মিলবো। তাই সেই রাত্রে 3টা বাজে পর্যন্ত মানুষ আমাকে কমেন্ট করে যে আপু আমরা এখনও বসে আছি দেখার জন্য, লাখ লাখ মানুষ, এটা হচ্ছে ভালোবাসা। তারপরে আমি গাড়িতে উঠে ওখানে টিকটক করি একটা, ওই টিকটকটা এখন আমার টিকটকের প্রথমেই দেওয়া।
যে আমি ওই টিকটকটা এখন আমার টিকটকে আছে, যেটা 6 মিলিয়ন ভিউ হয়েছিল। তারপরে আমরা দুজন মিলে মানে গাড়ি থেকে বের হলাম, বেরোনোর পরে হোটেলে গেলাম, হোটেলে যাওয়ার পর শাশুড়ি মা শ্বশুর সবার সাথে দেখা করলাম, সবাইকে সালাম করলাম। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে যে ইয়াতে কোর্টে। সকাল যখন পৌঁছাইছি 5টার সময়, 2-3 ঘন্টা রেস্ট নিলাম, কিন্তু কোর্ট 10টা বাজে খোলে। তো ফার্স্টে হচ্ছে কাজে আসছিল রুমে, কাজে আসার পরে কাজের সাথে সাথে বিয়ে পড়াইছিল, নর্মালি বিয়ে পড়াইছিল। তারপরে আবার আমার যেহেতু ভিসা টিসার বিভিন্ন কাজের জন্য লাগবে, তারপর যে কোর্টে একটা রেজিস্ট্রি করা হয়েছিল, পেপার জমা দেওয়া লাগছিল। করার পরে মানে এক হিসাবে বাড়িতে যাওয়ার আগে আমাদের বিয়ে হয় পাকিস্তানে বসেই। তো এয়ারপোর্ট থেকে নামার পরে এক কথা আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে ওখান থেকে আমরা বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পরে বাড়িতে আবার আমাদের মেহেন্দি টেহেন্দি অনুষ্ঠান করে, ওগুলোও করা, ওগুলো আমি অনেক ভিডিও ছেড়েছি, ওগুলো করে। তখন আমি টিকটক চালাতাম, বললাম না, তখন আমি ইউটিউব চালাতাম না, এই জন্য ইউটিউবে সব ভিডিও, টিকটকে সব ভিডিও আছে। তো আমাদের মেহেন্দি টেহেন্দি হয়, প্রথম দিন মেহেন্দি টেহেন্দি হয়ে যায়, বিয়ে হয়েছে তো হয়ে গেছে হোটেলে। তারপরে আসছি, আসার পরে মেহেন্দি টেহেন্দি উৎসব হয়। তারপরের দিন আবার মানে রাতে রাতে আমাদের জন্য সুন্দর করে ঘর সাজানো হয়, সব কিছুর ভিডিও আছে অবশ্য। তারপরে দ্বিতীয় দিন হয়েছে যে আমাদের বউ ভাত হয়, বলিমা যেটাকে বলে পাকিস্তান, ওইটা হয়, বউ ভাত হয়। বউ ভাত হওয়ার পরে এই তো আমার বিয়ে মোটামুটি কেটে গেল। তারপরে একসঙ্গে আসছি থাকছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি কখনো এই ঘটনাগুলো, এখন আসলে শেয়ার করে দিলাম কীভাবে কী হলো, বিয়েটা কোন পর্যায়ে হলো জানিয়ে দিলাম। তো এইভাবেই আসলে মূলত আমার বিয়েটা হয়েছিল পাকিস্তানে আসার পরে, মানে বাংলাদেশ থেকে আমার বিয়ে হয়নি, আমি এখানে ট্যুরিস্ট ভিসা আসছিলাম। কারণ বিয়ের কথা বললে এম্বাসি ভিসা দেয় না, এটা মনে রাখবেন, এজন্য এটা কেউ বলবেন না আসলে। তো আমি এখানে এসে আমার বিয়ে হয়েছিল এক কথায় বলতে গেলে। তো বিয়ে করার পরে এই যে এখন সংসার করতেছি, আসি এক বাঁধনে বাঁধা, তো ভালোই লাগতেছে। আমার বিয়েটা শ্বশুরবাড়ির সবাই মিলে দিল আর কি, এখন এত দূর থেকে আসছে, তারপরে ভালো লাগতেছে যে সবাই ছিল, শ্বশুর শাশুড়ি সবাই এত কষ্ট করে আমার বিয়েতে ছিল সবাই, এতটা কি বলবো। যাই হোক বন্ধুরা, আমার প্রেমের কাহিনী তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও কমেন্ট করে, বিয়ের কাহিনী কেমন লাগলো জানিয়ে দিও। তোমাদের সাথে আবার নতুন কোনো টপিক্সের ভিডিও নিয়ে আসবো আমার সম্পর্কে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফিজ।